হ্যালো দোস্ত, welcome to my channel A T M Babu triple one. এখন আমি এটিএম বাবু বর্তমানে আছি দীপ দীপ উবাত আইছি আজকে। দীপ আইয়া কয়েকটা ভিডিও করিলাই, আপনারা দেখাইলাই। আর ভিডিওটা আমরা ধান খেতি বেতি সব বুড়াইলার কই আপনারা দেখাই। আমরা সব কিছু জলন নিচে বর্তমানে, আমরা ধান সান সারা। আর কিতা খবর, আপনারা সব ভালো আছেন? দেখুন আমার আরো দুইজন আছেন লগে, তারাও দীপ বুয়াত আছেন। ও দেখো আমরা বন্দর কি অবস্থা, নদীতে জল খুব বেশি বাড়ছে। আর ও তারাও বইয়া অন আড্ডা মাত্রা। আর কই একটা ভিডিও দিলাই আজকের। ও তারা ইগে চুল কাটিছে এখান থেকে, ব্রাজিল থাকি কর না জাপান থাকি জানি না, খান থেকে কাটিছে ত্রি জাপান থাকি নি, জাপান থাকি বলে চুল কাটিছে। ও তারা তোরা দেখাইলাই, দেখো ও দেখো তার এই তো উঠিয়া যার গিয়া, এগুলো তো দেখায় নাই গিয়ে এখান থেকে যেন চুলটা কাটলো। আমি তো চিন্তাধারা করি আর ওই রকম ওর চুল কাটার। আর তো তারা গেছেন গিয়া। এখন দেখো ও মানে একটা বড় মাজুলি দ্বীপ একটা জিও আছে, বিল্ডিং আছে। এই বিল্ডিংটা কয়েক তালা বুড়াই লিছে নদীর জলে, এখন উপরের কয়তালা বাড়াইল আছে। দেখতে পাইতরা কি সুন্দর ন্যাচারাল ভিউ, সুন্দর জায়গা। আমার এমএটি বাইক তো এটা আমাদের রাস্তা, যাওয়ার আসার রাস্তা। আর ও আমাদের আরো দুই ভাই আইতরা, একজন ইঞ্জিনিয়ার আর একজন প্রফেসর। হ্যাঁ, উনি আমাকে আঙ্গুল দেখিয়ে কি ইশারা করছেন আমি কিছুই বুঝতে পারছি না। সবাই আমরা একসাথে রওনা দিলাম। এতক্ষণে ব্লগটি শেষ।